Good morning, কাছের বন্ধু অদিতি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সবাই সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি, বেরোবো। কোথায় যাচ্ছি, কী করছি, চলো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো সারাদিন কীভাবে কাটাই আর কী কী করি।
দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, এখনো অন্ধকার আর দিনের আলো ফোটেনি। তো আমরা দাঁড়িয়ে রয়েছি, দিদি তালা দিচ্ছে, হলে রওনা দেবো। আর এই দিদিকেও বলা হলো, দিদিও বেরোচ্ছে, আমরা চারজনে একসঙ্গে যাব। বেশ অনেকদিন বাদে এইরকম ভোরবেলা বেরিয়ে খুব ভালো লাগছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো এখন অন্ধকার পুরো, রাস্তার লাইট জ্বলছে। এই বলতে বলতে একদম বাস স্ট্যান্ডে পৌঁছে গেলাম। বাসের জন্য ওয়েট করছি, আজকে আমরা বাসে যাব। তো সকালবেলা তো S5 আসলে S5-এ উঠবো, S5-এর জন্যই ওয়েট করছি। সবাই মিলে যাওয়া তো একসঙ্গে হৈ হৈ করতে করতে চলে যাব, খুব ভালো লাগবে। তাহলে চলো বাস আসলে বাসে উঠে রওনা হবো। দেখো বাসে ওঠার এগুলো কিছু আর ভিডিও করা হয়নি, কারণ বাসটা মাঝখানে একটা বাস ক্যান্সেল ছিল, অনেকই লেট হয়ে গেছে। আমরা তাই আগের ট্রেনটা পেলাম না, 6:10-এর ট্রেনটা। তো এরপরে যটায় ট্রেন আছে সেই ট্রেনটা করে গন্তব্যের উদ্দেশ্যে রওনা হব। দেখো টিকিট কেটে তো প্ল্যাটফর্মে চলে এসেছি, প্ল্যাটফর্মে ট্রেনও দিয়ে দিয়েছে 7:05-এ হাওড়া বর্ধমান লোকাল। তো ট্রেনে উঠে বসে লাগেজপত্র রেখে আমি একটু চা নিতে চলে এসেছি। এই যে এখানে দিদিরা দেখো বসে রয়েছে। তো দুবারে আনলাম, একবার দুই দিদিকে দিয়ে গেলাম চা, আর একবার আমার চা আর একটু সবার জন্য কেক নিয়ে আসলাম। সবাই হাত নাড়ছে দেখো। চলো এবার ট্রেনে উঠি। খুব ভালো লাগছে। হ্যাঁ, অনেকদিন বাদে যাচ্ছি। কোথায় ও তো কোথায় যাচ্ছি তো তোমাদের বলাই হয়নি, আমরা যাচ্ছি মামার বাড়ি। মামার বাড়িতে ও খুব বড় করে সরস্বতী পুজো হয়, ছোটবেলার স্মৃতি রয়েছে। তো আমার মেয়ে কখনো দেখেনি এটা, সেই জন্য মেয়েকে দেখানোর উদ্দেশ্যে, এবং আমি অনেক ছোটবেলায় একবারই দেখেছিলাম, সেইটা দেখার জন্যই আবার যাচ্ছি মামার বাড়িতে। এই দুটো দিন খুবই আনন্দ করে কাটবে। চলো তাহলে ট্রেন ছেড়ে দিয়েছে, যেতে পৌঁছে গিয়ে আবার কথা বলবো। দেখো ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা রওনা হয়ে গেছি। আর বাইরে দেখো কিরকম কুয়াশা, দেখতে পাচ্ছ? জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকদিন বাদে না এরকম কুয়াশা পড়তে দেখলাম, একদম দেখো পুরো ঝাপসা ঝাপসা, কিছুই ভালো করে দেখা যাচ্ছে না। এমনি একদিকে ভালোও লাগছে, একদম পাহাড়ে গেলে এরকম জিনিসগুলো দেখা যায়। তাই যাই হোক, আমরাও ভালো করে উপভোগ করছি এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে। প্রায় কাছাকাছি চলে এসেছি। দেখো 8টা বাজতে 5, এখনো দেখো কতটা কি পরিমাণ কুয়াশা দেখেছো, এখনো ভালো করে দেখাই যাচ্ছে না। কে বলবে যে প্রায় 8টা বাজে, মনে হচ্ছে এখনো কত ভোরবেলা। তো যাই হোক, আমরা কাছাকাছি তো বললাম চলে এসেছি। এবার ট্রেন থেকে নেমে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। দেখো ট্রেন থেকে নেমে না আমরা টেকার ঠিক করে রওনা হয়ে গেছি মা বাড়ির উদ্দেশ্যে। নামার সময় আর ভিডিও করা হয়নি, কারণ ওই নামতে নামতে লাগেজ ছিল সঙ্গে, সেটা নিয়ে ভিডিও করা হাতে সম্ভব হয়ে ওঠেনি, সেই জন্য তখন ভিডিও করতে পারিনি। আর এই যে বড় বড় গেটগুলো দেখতে পাচ্ছ, বড় বড় প্যান্ডেল, সেগুলো সবই সরস্বতী পুজোর জন্য হয়েছে। এখানে এত বড় সরস্বতী পুজো হয় মানে কল্পনার বাইরে। যেমন আমাদের এখানে কলকাতায় দুর্গাপুজো যত বড় বড় ঠাকুর হয়, যত বড় বড় প্যান্ডেল হয়, এখানে সেরকম প্যান্ডেল, ঠাকুর, তারপর লাইটিং সব হয়। তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। এই যে গেটগুলো, এই লাইটিংগুলো সব সরস্বতী পুজোর জন্য। এখানে মগরার সরস্বতী পুজো একদম বিখ্যাত। সেই জন্য মেয়েকে দেখাবার খুব একবার ইচ্ছা ছিল। মেয়ে কখনো দেখেনি, আমিও একবারই দেখেছি খুব ছোটবেলায়, তারপর থেকে আর আসা হতো না। আর মেয়ে হওয়ার পরেও আর আসা হয়নি, কোনো সরস্বতী পুজোর সময় আসা হয়নি, কারণ মেয়ে স্কুল থাকতো, স্কুলে যেত, ওখানে পুজো, সরস্বতী পুজোয় অঞ্জলি টঞ্জলি দিত, এই সব কারণে আর হয়ে ওঠেনি। তাই হ্যাঁ, খুবই কয়েক বছর ধরে খুবই ইচ্ছা করছে মা বাড়ির পুজো আবার একবার দেখার জন্য। আমারও খুব আবছা আবছা মনে আছে। তো মেয়ে তো এরপরে কোথায় বাইরে চলে যায় পড়তে, আবার কখন আসা হবে না আসা হবে, তাই আমি একদম চাইছি যে সবটাও দেখে নিই। এই যে সাদাটা দেখতে পাচ্ছ, সাদা আশ্রমটা হচ্ছে অনুকূল ঠাকুরের আশ্রম, খুব সুন্দর দেখতে। তো যাই হোক, যেটা বলছিলাম, সেই জন্য মেয়েকে বললাম চল ওখানের একবার পুজো দেখবি। মেয়ে স্কুলেও পুজো রয়েছে, তো গেল বছর তো গেছিলো, তাই এবার আর এরপরে বাইরে চলে গেলে আর এই সময়টা হয়তো আসা হয়ে উঠবে না, সেই জন্য বললাম চল একবার ঘুরে আসবি। তা এই বলেই একদম চারজন মিলে আমরা চলে আসলাম। আর এমনিও মেয়ে মা বাড়িতে আসতে ভালোবাসে, আমার মামার, ছোট মামার মেয়েরা আছে, ভাইয়ের মেয়ে আছে, বোনের মেয়ে আছে, সব ওরা সবাই খুব বন্ধু। এই যে এইটা হচ্ছে আমাদের মা বাড়ির একদম সামনের মাঠ। এই মাঠে আমাদের প্রচুর স্মৃতি আছে। ছোটবেলায় এসে এই মাঠে খেলাধুলা করা, বিকালবেলা এখানে বসা, অনেক অনেক সময় কাটিয়েছি। আর এই স্কুলটা তোমাদের ভালো করে দেখালো না, এই স্কুলটা আমার মা মামারা সব স্কুলে, এই স্কুলে পড়েছে। আর এই যে এখানে এসে বসলাম, এই নামলাম, হ্যাঁ, এই যে তার পেছনে স্কুলটা যে দেখতে পাচ্ছ, এই স্কুলে মামারা সবাই পড়েছে।
চলো একটু পেরিয়ে মাঠের ভেতরের পুজোটা দেখাই। এইখানেই মেলা বসে। আর দেখো কত বড় প্যান্ডেল, সরস্বতী পুজোয় এত বড় প্যান্ডেল কল্পনাই করা যায় না। দেখো কত রকমের সব মিষ্টি ভাজাভুজি, অনেক ভালো করে বিকালবেলা দেখো। দেখো প্যান্ডেল, দেখো সরস্বতী পুজোর বিশাল প্যান্ডেল, মানে না দেখলে বিশ্বাসই করতে পারবে না। এখন তো এত এত সকালবেলা, এখন তো সবকিছু দোকানপাট বন্ধ আছে, বিকেলে তোমাদের ভালোভাবে ঘুরে ঘুরে সবকিছু দেখাবে। চলো এবার মা বাড়ি যাই। এই যে বলতে বলতে আমরা মা বাড়ির কাছে চলে এসেছি। একদম এই যে মামার সব পোষ্যরা, ছানাপোনারা সবাই আমাদের পিছু নিয়েছে, welcome করে নিয়ে যাচ্ছে আমাদের। এই যে এটা আমার ছোট মামার বাড়ি, দেখো ফুল দেখো গাছে। পরে ছাদে গিয়ে তোমাদের ভালো করে শেয়ার করছি। অপূর্ব একদম। দেখো এরাও সব এখন ঢুকবে, অনেকগুলো নখানা স্ট্রিট ডগ মামার এই উঠোনের মধ্যে থাকে, তাদের জন্য একদম টিনের সুন্দর করে শেড করা, বিছানা পেতে দেওয়া হয় রাত্রেবেলা, এরা এখানেই থাকে। চলো তোরা ভেতরে যাই, ভেতরে গিয়ে আবার কথা বলবো। দেখো আমরা একটু ফ্রেশ হয়ে নিয়েছি, জামা কাপড় চেঞ্জ করিনি, কিন্তু একটু ফ্রেশ হয়ে হাত পা ধুয়ে চা খাচ্ছি আর গল্প করছি বসে বসে। যেটা আমার ছোট মামি, তো মামাতো বোনদের সব গল্প শুনছি আর চা খাচ্ছি। চা খেয়ে তারপর একটু ছাদে ঘুরতে যাব, তোমাদেরও সঙ্গে করে নিয়ে যাব। দেখো এখন ছাদে চলে এসেছি, যার জন্য যার আকর্ষণে আসা, শুধু সরস্বতী পুজো নয়, ওটা আমার বলার ভুল হয়েছে, মামার শীতের বাগান দেখা মামা প্রতি বছরই অনেকবার করে বলে, যদিও মামা এখন বাগান অনেক কমিয়ে দিয়েছে, তো আমার আর আসা হয়ে ওঠে না। তো এবার ঠিক করলাম যে ঠিক আছে সরস্বতী পুজোটার সময় যাই, ওই সময় তো পড়াশোনাও হয় না, সব দিকই হবে, সরস্বতী পুজোটাও দেখা হবে, মামার বাগানও দেখা হবে, সেই হিসাবেই চলে আসলাম। মামার বাগান দেখার লোভ তো আছেই। দেখো মানে অপূর্ব বাগান, মানে নিজের হাতে করা, কি যে বলবো, কত ছোট ছোট গাঁদা ফুলের গাছ তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। দেখো হাতে ধরে দেখাচ্ছে একদম এক মানে তালুতে ধরবেন, এত বড় বড় ফুল। অতটা হয়তো ক্যামেরাতে দেখে বুঝতে পারছো না, মানে অসাধারণ দেখতে, একদম ছোট্ট ছোট্ট চারা এনেছিল, সেগুলোকে এত যত্ন করে এত সুন্দর করে করা। আর মামার হাতে না খুব ভালো গাছ হয়, মামা যে গাছই করে মানে অসাধারণ হয় গাছ। মানে তোমাদের কেমন লাগছে জানো। আর এই দেখো কুয়াশা দেখো এখনো এখানে, মানে সবাই আমরা ফটো তুলতে ফটো সেশন করতে একদম ব্যস্ত। চলো তোমরাও দেখো, আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করি আর আমি নিজেও দেখি।
দেখো ছাদ থেকে ঘুরে এখন নিচে চলে এসেছি আমরা। এই যে এই পশুটিকে দেখতে পাচ্ছ, এর নাম হচ্ছে বুদুন। একে মামাতো বোনরা ব্যাঙ্গালোর থেকে নিয়ে এসেছিল। তো এ আবার খুব একটা গায়ে হাত দিয়ে একেবারেই পছন্দ ওরা করে না। আর এই ঘরটা হচ্ছে ওর ঘর, ও মোটেই পছন্দ করে না লোকজন এসে এই ঘরে থাকুক, তাহলে ওর খুব সমস্যার সৃষ্টি হয়। তো আর গায়ে হাত দিয়েও খুব একটা পছন্দ করে না, মামা মামিকেই একটু আদর করার জন্য দেয়। আর এই যে এই জিনিসটা পছন্দ করে না, কিন্তু গায়ে এমনি হাত দেবে হাত বোলাবে সেটা না, একটু তুমি চুলকে দাও সেটাকে খুব ভালোবাসে। তো এই এখন মেয়ে এটাকে আদর করছে। এরপরে আমরা ব্রেকফাস্ট করে নেবো। ব্রেকফাস্ট করে চান টান সেরে তারপরে আমার মাসির বাড়িতে যাবো, মাসির সঙ্গে দেখা করতে। আমরা না ব্রেকফাস্ট করেই মাসির বাড়িতে আগে চলে গেছিলাম, একটু মাসির সঙ্গে দেখা করে আসলাম। মাসিদের সঙ্গে মাসি, আমার ভাইজি আছে, ভাই, ভাইয়ের বউ, সবার সঙ্গে দেখা করে আসলাম। আর ওরাও অনেকক্ষণ ধরে অপেক্ষা করে ছিল, আমরা আসবো, আমরা ওদের সঙ্গে দেখা করব। এখন দেখা করে চলে আসলাম। এই যে তোমাদের বলছিলাম না টিনের শেড করা পোষ্যদের জন্য, আর ওই দেখো এদের বিছানাপত্র এখানে রয়েছে। তারপরে এই যে দেখো সবসময় এরকম এই বস্তাগুলো পাতা থাকে, ঠান্ডা লাগে, গায়ের চাদর সমস্ত কিছু থাকে। তো যাই হোক, তো এখন চলে আসলাম, এসে স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। তারপরে বিকেলবেলা উঠে আর ঠাকুর দেখতে যাব। মেয়েরা বাচ্চাদের গ্রুপ আলাদা আর আমাদের বড়দের গ্রুপ আলাদা। আমাদের ভাইয়ের বউ সঙ্গে করে নিয়ে যাবে। চলো তাহলে সঙ্গে থাকো, আমরা আবার পরে ফিরে আসছি।
A few moments later.
দেখো স্নান করে খাওয়া দাওয়া করে সবাই মিলে একটু রেস্ট নিয়েছিলাম। আর গল্পের ছলে আর ভীষণ টায়ার্ডও ছিলাম, ওইগুলো আর কিছু ভিডিও করা হয়নি। এখন সবাই সন্ধ্যেবেলা চা খেয়ে রেডি হয়ে বেরোচ্ছি, ঠাকুর দেখতে যাব। চলো যাই, গিয়ে তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। এর মধ্যে দিদির আবার ঠান্ডাও লেগে গেছে। চলো তাহলে বেরোনো যাক। দেখো আমরা তো বেরিয়েই পড়েছিলাম, দেখতে দেখতে চলেও এলাম। এটা আমাদের প্রথম দেখা প্যান্ডেল। দেখো সরস্বতী পুজোর প্যান্ডেল, কি বিশাল প্যান্ডেল।
দাঁড়া, আমার দিকে তাকিয়ে তিনজনে ঘুরে দাঁড়া, অতক্ষণ দাঁড়া, ফটোটা পরে তুলবে।
আর ভিডিও করবো, তার সঙ্গে সঙ্গে আমাদের ফটো সেশনও হবে। এই যে দিদিদেরকে বললাম একটু দাঁড়া, তোদের ফটো তুলে দিই।
হ্যাঁ।
এগুলোই তো ভালো লাগবে বলো পরে দেখতে, এগুলোই তো স্মৃতির পাতায় তোলা থাকবে।
তো চলো দেখো এই পাশেও কত দোকানপাট বসেছে, খুব ভালো লাগছে দেখতে। আর আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি প্যান্ডেলের দিকে। দাঁড়াও তোমাদের আরো কাছ থেকে দেখাচ্ছি, তোমরা সঙ্গে থাকো, দেখো, আশা করি দেখতে ভালো লাগবে তোমাদের। দেখো কি অপূর্ব প্যান্ডেল, কে বলবে এত বড় সরস্বতী পুজোর প্যান্ডেল, এটা যে সরস্বতী পুজোর প্যান্ডেল। আমরা তো আসলে এগুলো দেখে অভ্যস্ত নই, আমরা তো দুর্গা পুজোয় আমাদের ওখানে এত বড় বড় প্যান্ডেল হয়। আর এখানে বরাবরই মানে সবসময় আমাদের মাদেরও ছোটবেলা থেকেই এরকম বড় বড়, মাদের থেকে শুনেছি এরকম বড় বড়ই প্যান্ডেল হয়। আগে প্রসেশনও হতো বিসর্জনের আগে, তো এখন আর প্রসেশনটা 12-13 বছর ধরে বন্ধ হয়ে গেছে। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো সরস্বতী পুজোর প্যান্ডেল এবং ঠাকুর।
রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী
এইদিকে ঠাকুরে, এই ভেতরে ঠাকুর আছে, ভেতরে ঠাকুর আছে।
দেখো কি অপূর্ব প্যান্ডেলগুলো, তেমনি ঠাকুরের মূর্তি ভীষণ সুন্দর। আর কত বড় বড় দেখেছো মূর্তিগুলো, ঠিক কলকাতায় যেমন যত বড় বড় দুর্গা ঠাকুর হয় তত বড় বড় এখানে সরস্বতী ঠাকুর। এখানে না 4 দিন ধরে, 4 দিন 5 দিন ধরে স্কুল কলেজ সমস্ত কিছু বন্ধ থাকে। দেখো আমরা ঠাকুর দেখে এখন একটুখানি বসে ঘুগনি খেয়ে নিচ্ছি সবাই মিলে।
তো খেয়ে আবার ঠাকুর দেখতে রওনা হব। তো যেটা বলছিলাম তোমাদের, স্কুল কলেজ এখানে সবটাই বন্ধ থাকে। মানে আমার ভাইয়ের বউ বলছিল, মৌ, ওর নাম মৌ, মৌ বলছিল যে আমাদের দুর্গাপুজোতেও এত আনন্দ হয় না যত সরস্বতী পুজোতে হয়। তোমরা বুঝতেই পারছো, আর লোকের ভিড়ও দেখতে পাচ্ছ, একদম কাতারে কাতারে লোক একদম। তাও তো আমরা আগের দিন বেরিয়েছি, আগামীকাল থেকে মেন ভিড়টা শুরু হবে, তাই আমরা চেষ্টা করছি আজকেই ম্যাক্সিমাম ঠাকুরটা দেখে নেওয়া। দারুণ লাগছে, কি বলো, তোমাদের কেমন লাগছে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও কিন্তু। আর একটা কথাও জানিও কে কে এই সরস্বতী পুজো দেখেছো, সেটা জানাতে কিন্তু ভুলো না। তোমাদের কার কার এই মগরার সরস্বতী পুজো দেখার অভিজ্ঞতা আছে, আর কার কার কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তোমাদের যদি কোনো মেমোরিজ থাকে সেগুলোও আমার সঙ্গে শেয়ার করো, তাহলে আমারও খুব ভালো লাগবে। চলো তাহলে সঙ্গে থাকো আর আমার সঙ্গে সঙ্গে দেখো এখানে সরস্বতী পুজো।
এই যে অপূর্ব প্যান্ডেল, যতটা বলবো ততটাই কম হবে। দেখো এর থিমটা লেখা আছে, তো তোমাদের মনে হলে তোমরা এটাকে পজ করে ভালো করে পড়ে নিও। তো আলোর গ্রন্থি, এটা থিম হচ্ছে আলোর গ্রন্থি। তো ভীষণ ভীষণই সুন্দর, মানে যতটা বলবো ততটাই কম হবে। সহস্র আলোর গ্রন্থি, ভীষণই ভালো লাগছে, মানে একদম মানে দেখে একদম কি বলবো, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, এতটাই ভালো লাগছে আর অতটাই অবাক হচ্ছি। এত সুন্দর করে প্যান্ডেলগুলো করা যে বলার নয়, একদম মুগ্ধ হয়ে যাচ্ছি দেখে, মানে এত অপূর্ব দেখতে, কি বলবো আর। খুব ভালো লাগছে, খুব এনজয় করছি। এতদিনে অনেক দিনের যেটা মনের মধ্যে সুপ্ত বাসনা ছিল সেটা আজকে পূরণ হলো, ভীষণই ভালো লাগছে। এর মধ্যে ভাইয়ের মানে মৌয়েরও হাত আছে, মৌ যদি না নিয়ে আসতো, আমরা তো আর এত চিনি না, হ্যাঁ, রাস্তাঘাট, তাহলে হয়তো সম্ভব হয়ে উঠতো না। তো ও আমাদের সঙ্গে করে নিয়ে নিয়ে ঘোরাচ্ছে বলেই তাও সব ঠাকুরগুলো দেখা হচ্ছে, ঠাকুর বলো প্যান্ডেল বলো এগুলো সব দেখতে পাচ্ছি। এর সঙ্গে সঙ্গে ঠাকুর প্যান্ডেলের সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে লাইটিংটাও শেয়ার করছি। দেখো কি সুন্দর সুন্দর সব লাইটিংগুলো করা, মানে অপূর্ব একদম করা লাইটিংগুলো, খুব ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গেও সব শেয়ার করছি। দেখো সরস্বতী পুজো এরকম লাইটিং, এরকম প্যান্ডেল, এরকম ঠাকুর, মানে একদম মানে অভিভূত একদম, খুব ভালো লাগছে দেখতে, তাই তোমাদের সঙ্গে লাইটিংগুলো শেয়ার করছি।
তো এই পুজোর থিম হচ্ছে নারী শক্তি। দেখো এখানে বুঝতে পারছি না কি জানি না, এই দেখো এখানে রয়েছে মায়ের পেটের ভেতর যখন যেমন বেবিটা থাকে সেরকম ভাবে রয়েছে। মানে কি অপূর্ব যে করেছে, কি সুন্দর যে ভাবনা, দারুণ লাগলো, খুব ভালো লাগলো। আমাদের মোটামুটি একটা দিক পুরোটা বেশিরভাগটাই ঠাকুর দেখা শেষ। এখন আমরা চলে এসেছি মা বাড়ির সামনের মাঠে। যে এই যে সকালবেলা যে প্যান্ডেলটা দেখিয়েছিলাম, এটা এই যে পুজোটা, এটা ভাইদের পুজো। তো দেখো কি অপূর্ব লাগছে। আর এই মাঠে তো বলেইছি তোমাদের যে আমাদের ছোটবেলার অনেক স্মৃতি আছে এখানে, অনেক সময় খেলা করতাম আমরা ছোটবেলায়। তারপরে মাঠে গল্প গুজব করা, বর্ষা সন্ধ্যেবেলায় এই একটা কালচার ছিল, সবাই না যে যার কাজ ছেড়ে সবাই এখানে বসে মাঠের মধ্যে বসে গল্প করতো, বড়রা ছোটরা খেলাধুলা করতো। মানে সে এক অন্যরকম অনুভূতি, সে বলে বোঝানো নয়। দেখো কি অপূর্বই না হয়েছে ঠাকুরটা, না ভীষণ ভালো লাগছে দেখতে। তো এখন এখানে একটু মেলা ঘুরবো, ঘুরে তারপরে বাড়ি চলে যাব। কত রকমের যে দোকান, খাবার দোকান থেকে খেলনার দোকান, সাজের জিনিসের দোকান, ব্যাগপত্রের দোকান, কাপলেটের দোকান, মানে যেরকমটা মেলায় হয়ে থাকে সমস্ত রকমের দোকান রয়েছে। আর যেহেতু এই মাঠটা না বিশাল মাঠ, দেখে সেই জন্য এই যত মগরা অঞ্চলে যত পুজো হয় বা মেলা বসে সব থেকে বড় এটা। এখানে নাগরদোলাও বসে, সমস্ত খাবারের দোকানগুলো সব কিছু। তা ঘুরে ঘুরে দেখতে খুব ভালো লাগছে। দেখো সবই ঘুরে ঘুরে দেখলাম। আজকে খুব টায়ার্ড লাগছে, বাচ্চারাও খুব টায়ার্ড হয়ে গেছে, তাই সবাই বলছে বাড়ি যাবে, চলো এবার বাড়ি যাওয়া যাক। দেখো আমরা বাড়িতে অনেকক্ষণে চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। কারণ মামারা তো অনেক সকাল সকাল ওঠেন, ওনারা তাড়াতাড়ি করে শুয়ে পড়েন। তা আর গল্প গুজব করতে করতে খাবারের ভিডিও করতেই ভুলে গেছি। লাঞ্চও অসাধারণ ছিল, ডিনারও অসাধারণ। মামা ভীষণই ভালো রান্না করে, নিজে হাতে রান্না করেই দুবেলা আমাদের খাইয়েছে। তো যাই হোক, আর সারাটা দিন কতটা আনন্দ করে কাটালাম সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে এই পর্যন্তই থাক। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর কাছের বন্ধু চ্যানেলকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো বন্ধুরা, সবাই সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Good night, tata.